ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জনজাতি আন্দোলনের অন্যতম নেতা ছিলেন বিরসা মুন্ডা। পনেরোই নভেম্বর শনিবার বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিন। এদিনটিকে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করল প্রদেশ কংগ্রেস ও আদিবাসী কংগ্রেস। কংগ্রেস ভবনে এদিন ভগবান বিরসা মুন্ডার প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী শনিবার প্রদেশ কংগ্রেস ও আদিবাসী কংগ্রেসের উদ্যোগে দিনটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়েছে। ভগবান বিরসা মুন্ডাকে শ্রদ্ধা জানানো হয়েছে। বিরসা মুন্ডাকে আদিবাসীরা ভগবান রূপে শ্রদ্ধা করে।
বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী এই উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদায় আমরা ধরতি আবা বিরসা মুন্ডাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করি।